জুনিয়র ডাক্তাররা এবং তারা বলছে যে চা দিতে আসুন, জল দিতে আসুন, কোনোটাই আমাদের লাগবে না, আমাদের লাগবে আমরা যেটা চাইছি সেটা। এবং তারপর
দাঁড়িয়ে আছে তাকে একটু দেবে। সবাই নিজের পায়ের কাজটা দেখুন। কোনো মোবাইল পেলে একজন দাদা আমাদের ম্যাটাডোরে দাঁড়িয়ে আছে, তাকে দেবে। সবাই নিজের পায়ের কাজটা দেখুন, একটু পায়ের কাজ।
খোলা হচ্ছে এবং আন্দোলনকারীদের মানববন্ধন করে এগিয়ে যাওয়ার আমরা এর সাক্ষী রইলাম।
পুলিশ ধীরে ধীরে
We want justice, justice for R G Kar.
আমরা চাই, we want justice, we want justice.
প্রথম ব্যারিকেড এখানে ছিল, সেটা টপকালেন, অর্থাৎ ব্যারিকেড সরিয়ে দেওয়ার পর প্রশস্ত রাস্তা দিয়ে হাঁটলেন ডাক্তারি পড়ুয়ারা, মানববন্ধন করে এগিয়ে যাচ্ছেন তারা।
একটু দূরের ছবি, এটা একটু দূর থেকে তুলতে হয়।
মানববন্ধন করে এগিয়ে যাচ্ছেন তারা,
ছবি হবে,
মানববন্ধন করে এগিয়ে যাচ্ছে। হাতে রয়েছে মেরুদণ্ড,
Madam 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 madam.
মেরুদণ্ড নিয়ে তারা প্রথম দিন অর্থাৎ কালকে মিছিল শুরু করেছিলেন।
এটা না আগেরগুলো সব।
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি মানব
একটু পেছাতে হবে, একটু পেছাতে হবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।